নমস্কার বন্ধুরা, আজকে ছোলার ডালের বড়া আর সামান্য রাঁধুনি বাটার দিয়ে পুরনো দিনের লাউ শাকের একটি দুর্দান্ত রেসিপি তৈরি করে দেখাবো। এই জন্যে এখানে এক আটি লাউ শাক নিয়ে নিয়েছি, একদম কচি। এই শাকটা টুকরো টুকরো করে কেটে নেবো, সাথে ডাঁটাগুলো কেটে নেবো। কাটা হয়ে গেছে সবজিটা, লাউ শাকগুলো ছোটো ছোটো টুকরো আর ডাঁটা কেটে নিয়েছি। সাথে অল্প একটু কুমড়ো, ছোটো একটা বেগুন আর ছোট দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবজিগুলো সব কাটা হয়ে গেলে পরে এখানে ছোটো বাটির এক বাটি ছোলার ডাল বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। সাথে অল্প একটু হিং, কয়েক টুকরো আদা, এক চিমটে হলুদ আর একটু নুন দিয়ে এটা পেস্ট করে নেব। ডালটা দেওয়ার পরে একটা কাঁচা লঙ্কা দিয়ে আদা, নুন, হলুদ আর হিংটা দিয়ে পেস্ট করে নেব। হয়ে গেছে পেস্ট। এরপরে একটু কালো জিরে আর অল্প একটু লবণ মিশিয়ে নেব। লবণটা আগেই মেশানো ছিল, একটু যদি লাগে তখন মেশাতে হবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপরে ছোট ছোট করে বড়া তৈরি করে নেব। খুব ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো বেশ নরম হয় খেতে। যখন শাকের মধ্যে দেবো, লাউ শাকটা রাঁধবো, তখন বড়াগুলো দুর্দান্ত লাগে খেতে। যত ফেটানো যায় তত ভালো লাগে। দেখুন, এইভাবে লালচে করে বড়াগুলো ভেজে নিতে হবে। সমস্ত বড়াগুলো তুলে রেখেছি। এরপরে ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর দুটো বড় বড় শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। এটাই ঝাল, আর আলাদা ঝাল দেবো না। এরপরে কুমড়ো, ডাঁটা আর আলুটা আগে দিয়ে দিলাম, যেহেতু এগুলো একটু সেদ্ধ হতে লাগবে সেই জন্য এগুলো আগে দিয়ে দিলাম, শাকটা পরে দেবো। একটু ভেজে ভেজে রাঁধলে চচ্চড়ি খেতে খুব ভাল লাগে। পাঁচফোড়নের গন্ধটা খুব সুন্দর বেরোয়। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একদম লালচে করে ভাজা হলে তারপরে এই সবজিগুলো দিতে হয়, তাহলে খুব টেস্ট আসে। এরপরে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম স্বাদ মতন। নাড়াচাড়া করছি মিশিয়ে মিশিয়ে, শুকনো শুকনো করে নাড়াচাড়া করতে করতে এক চিমটে চিনি দিয়ে দেবো। যেহেতু চচ্চড়ি একটু মিষ্টি হলে ভাল লাগে, সেই জন্য একটু চিনি দিলাম। এরপরে একটু আদা বাটা, হাফ চামচ মতন আদা বাটা দিয়ে দিলাম। খুব সামান্য একটু আদা বাটা দিয়ে একটু কষবো। আদাটা একটু থেতো থেতো করে বাটা হলে ভালো হয়, একদম নরম না বেটে একটু থেতো করে বাটলে ভালো হয়। এরপরে বেগুনগুলো দিয়ে দিলাম, যে একটা ছোটো বেগুন দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। বেগুনটা পরে দিলাম, বেগুন সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। সমস্ত সবজিগুলো এইভাবে একবারে মিশিয়ে নিচ্ছি।
চচ্চড়ি কষে কষে রাঁধলেই টেস্টটা বেশি আসে। এরপরে শাকগুলো দিয়ে দেবো। সমস্ত শাকগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করছি, শাকটাকে মিশিয়ে নিতে হবে। শাকটা থেকেই একটা জল বেরিয়ে আসবে, এতেই সেদ্ধ হয়ে যাবে আলু কুমড়োগুলো। আঁচটা কমিয়ে কমিয়ে রাঁধছি, চচ্চড়িটা আঁচটা কমিয়ে রাঁধলে ভালো হয়। এখানে এক চামচ রাঁধুনি নিয়ে এটা পেস্ট করে নেবো শিলে। রাঁধুনিটা পেস্ট করে নিয়েছি। এরপরে এই জলটা দিয়ে দেবো। রাঁধুনি এই মশলাটা দিলে, এই বাটা মশলাটা দিলে দুর্দান্ত খেতে লাগে চচ্চড়িটা। একদম পুরোনো দিনের চচ্চড়িতে এইভাবেই সাধারণত রাঁধুনি বাটা দিয়ে রাঁধা হতো। সাথে লাল আলু একটু দেওয়া হতো, এক চিমটে ঘি দেওয়া হতো। আমি এখানে লাল আলুটা দিইনি, একটু ঘি দিলেও ভাল লাগে। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো এত নরম আছে, বেশিক্ষণ আর লাগবে না। নাড়াচাড়া করলে আলু আর শাকের সঙ্গে মিশে গেলেই ভেতরে রস ঢুকে যাবে। বড়াগুলো দেওয়ার পরে আবার নাড়াচাড়া করছি। দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর লাগে, একদম দুর্দান্ত খেতে লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর বড়াগুলো দিয়ে শাকটা খেতে খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, প্লেটিং করেছি, অসাধারণ খেতে হয়, খুব খুব ভাল লাগে। প্লিজ একবার আপনারা ট্রাই করবেন, আর যদি ভাল লাগে প্লিজ আমার পাশে থাকবেন। আশা করি আবার নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। নমস্কার।